আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে এই ড্রেসটা শেয়ার করছি। দেখুন, এই ড্রেসটা কিন্তু আপনারা আমার চ্যানেলে দেখেছেন, এটা আমার পুরনো একটা ডিজাইন, মানে খুব বেশি পুরনো না, বাট এটা আমি অনেক আগেই দেখিয়েছি আমার চ্যানেলে। এই ড্রেসটা যে আপুটা নিয়েছেন উনি আবার লম্বাতে একটু বেশি লম্বা, মানে আমি একটা আপু আমাকে বলেছিলেন যে আপনার ইচ্ছা মতো আমাকে একটা সুন্দর ড্রেস রেডি করে দিয়েন, বাট উনি লাল বা হলুদ বা কালো এগুলা কালার এক্স মানে নিতে চান না। তো আমার ইচ্ছা মতন যেহেতু বলেছিলেন সেহেতু ওনার জন্য আমি এটা রেডি করেছিলাম। ওনার হাইটটা একটু কম ছিল, তো মানে ওনার হাইট অনুযায়ী ড্রেসটা রেডি করেছিলাম। তো পরবর্তীতে দেখা গেল ড্রেসটা রেডি হয়ে আসার পর, মানে যখনই ওয়াশ আয়রন করার পর একটা কর্মী মানে একজন কাস্টমার আমার বাসায় আসে, সে দেখে ড্রেসটা এত বেশি পছন্দ করে যে ওড়নাটাই নিয়ে চলে গেছেন। উনি আমাকে ড্রেসটা আর দেননি, মানে বলেছেন যে তুমি অন্য কোনো ড্রেস ওনাকে দিয়ে দিও, এই ড্রেসটা আমার খুব ভালো লেগেছে আর আমি এটা নেব। তো তখন আমার আসলে ওনার হচ্ছে হাইট অনুযায়ী এই ড্রেসটা ম্যাচ করেনি। আসলে উনি অনেক লম্বা, তো ওনার ড্রেসের ঝুলটা লাগে ছেচল্লিশ থেকে আটচল্লিশ, তো ছেচল্লিশ করলে হবে, বাট এটা আমার তেতাল্লিশ ঝুলের একটা ড্রেস ছিল। তো এমন একটা বিপদে পড়ে গেছিলাম যে আমি কি করব বুঝতে পারছিলাম না। দেন দেখুন এইভাবে করে আমি ড্রেসটা আগে মেক করে নিয়েছি, মানে যেহেতু আমার কাপড় বেশি দেওয়া থাকে এই জন্য প্রবলেম হয়নি। সামনে পেছনে যতটা বাড়াতে পেরেছি এইভাবে গলার সাইজটা কিন্তু আসেনি, গলাটা কিন্তু একেবারে নিচ দিয়ে হতো। মাঝে যে ডিজাইনগুলো দিচ্ছি এগুলো কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন পড়তো না, বাট এই ডিজাইনগুলো আমাকে করে এই ড্রেসটাকে রেডি করে দেওয়া লেগেছে। দেন আমি ওনাকে এইভাবেই রেডি করে দিয়েছি। তো উনি এইভাবেই নেবেন, তাও এই ড্রেসটাই নেবেন। উনি আবার ওয়েটও করতে চান না, যেহেতু ঈদ সামনে, ঈদের ঈদ উপলক্ষে ইনি ড্রেসটা নেবেন। তো ঈদের মাঝে এরকম কাজ খুবই প্যারাদার মানে প্যারা দেয় আসলে। ঈদে এমনিতেই ব্যস্ততার কাজ, তার ভিতরে আবার এরকম একটা সমস্যা। তো আমি এই কাজটা কমপ্লিট করলাম, খুবই দ্রুত কমপ্লিট করার চেষ্টা করেছি যাতে আমি ওনাকে ঈদের আগেই ড্রেসটা ডেলিভারি করতে পারি। তো ওনাকে দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ উনিও পছন্দ করেছেন। তো এভাবে করে যখন ড্রেসে কোনো কখনো প্রবলেমে পড়ে যায় তখন কিন্তু এভাবে আমি ড্রেসটা আবার কাভার করে দিই। তো এই আমি এই চালাকিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণে যাতে আপনারা যারা বিজনেস ওম্যানরা আছেন, যারা বিজনেস করেন, তারা যদি কখনো এরকম ধরনের প্রবলেমে পড়েন তাহলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে ঠিক করা যায়। তো আমি কিন্তু প্রায় টাইমেই এই ধরনের বিভিন্ন ঝামেলায় পড়ে যাই। যেমন আমি ড্রেস ছাপাতে মানে ছাপানোর সময় আমি সবসময়ই ভুল করি। ড্রেস হাতে আর্ট করলে আমার আর্ট করা ভালো হয়, বাট ছাপাতে গেলেই আমি ভুল করি। তো তখন আমাকে এইভাবেই কিছু না কিছু করে ম্যাচ করে দিতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে কোনো কারণে কাপড়টা খারাপ হয়ে যেতে পারে, সেগুলো আমাকে টেকনিক্যালি ঠিক করে দেওয়া লাগে। আর এবারে আমি আপনাদেরকে এই একই ভিডিওতে একেবারে ড্রেসটা রেডি করে সেলাই কমপ্লিট করে পুরো ড্রেসটাই দেখিয়ে দিব যে আসলে ড্রেসটা পরে পরবর্তীতে কেমন হয়েছিল। তো আমি কিন্তু এটা গিট ভরাট বা কাশ্মীরি ভরাট দুইটাই বলতে পারেন, কাশ্মীরি ভরাট দিয়ে ড্রেসটা ফুল কমপ্লিট করেছি। আর ছোটো পাতাগুলো যেগুলো দেখছেন ওগুলো কিন্তু খেজুর পাতা। তো আমি সাদা সুতো দিয়ে, সাদা সুতো ইউজ করে আমি চারি সাইডে আমার পুরো মানে পুরোটা কাজই কিন্তু চারি সাইডে এইভাবে কাঁথা স্টিচ দিয়ে ঘিরে নিয়েছিলাম। তো আমি আপনাদেরকে এভাবে দেখাচ্ছি এই কারণে যে আপনারা চাইলে কাঁথা স্টিচ দিয়ে আগে কমপ্লিটলি পুরোটা ঘিরে নিতে পারেন, তারপরে মাঝের যে কাশ্মীরি ভরাটটা হবে সেটা দিয়েও ভরাট করতে পারেন। আবার চাইলে আগে কাশ্মীরি ভরাটটা করে পরবর্তীতে ঘিরতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। তো যেভাবেই করেন না কেন ড্রেসটা মানে ফুল তো ফুলই, যেরকম আছে সেরকমই হবে। কাজের ফিনিশিংটা যত সুন্দর হবে ড্রেসটা তত ততটাই সুন্দর হবে। আর যদি কাজের ফিনিশিং ভালো না হয় তো ড্রেসটা ভালো হবে না। তো এটা কিন্তু আমরা একেবারে এক্সট্রা একটা খাটনি, মানে এটা কিন্তু আমি অলরেডি মজুরি দিয়ে কর্মীকে দিয়ে কাজ করিয়ে নিয়েছি, পরবর্তী টাইমে আমাকে আবারও এই যে কাজটা করা লাগছে, এটা কিন্তু আমার একেবারেই মানে মানে এক্সট্রা একটা খাটনি, এটাতে আমার কোনো প্রফিট নাই। তো যাই হোক, আমরা যারা বিজনেস করি তাদের কিছুটা হলেও কাজ শিখে রাখা দরকার, এই জন্য যে দেখুন আমি এইভাবে যে কাজটা করে দিচ্ছি এটা আমি জানি তাই করতে পারছি, যদি আমি না জানতাম তাহলে কিন্তু কাজটা করতে পারতাম না। তো আমাদেরও কিছু না কিছু কাজ শিখে থাকা উচিত, যাতে আমরাও এইভাবে কাজগুলো কমপ্লিটলি মানুষের সামনে উপস্থাপন করতে পারি সুন্দরভাবে, আর নিজের ভুলটা যেন লুকোতে পারি, মানে নিজের ভুলটাকে যেন শুধরে নিতে পারি। তো যাই হোক, আমার এই ড্রেসটা তো আপনারা পছন্দ করেছেন, তো আমার এই বুদ্ধিটা কেমন লেগেছে আপনারা জানাবেন। আমি কিন্তু নিচের দিকে যতটা বাড়াতে পেরেছি বাড়িয়ে দিয়েছি, আবার ওপরের দিকেও গলার সাইডটাতে যতটা বাড়াতে পেরেছি বাড়িয়ে দিয়েছি। প্লাস প্লাস আমি এভাবে এমনভাবে কাজটা করে দেওয়ার চেষ্টা করেছি ওপরে এবং নিচে, যেন বোঝা যায় না, বোঝা না যায় যে এটা আসলে এক্সট্রা কাজ। আমি কিন্তু প্যানেলের নিচে নিচে কিন্তু প্যানেলের মতো করেই কাজটা করে দিয়েছি, যাতে দেখে মনে হয় যে এটাও একটা নিচের প্যানেল। আবার গলাতে এমনভাবে কাজটা করে দিয়েছি যে গলাটাকে যেন পুরোটা কাভার করে, যেন গলার ডিজাইনটাই ওই রকম। সেই জন্য আমি আসলে ভিডিওটা আপনাদের দেখিয়ে দিলাম যে আপনারাও এরকম টেকনিক্যালি বুদ্ধিগুলো করে এই কাজগুলো করতে পারেন। তো যাই হোক, আমার কিন্তু গল্প করতে করতে প্রায় পুরোটা কাজই শেষ হয়ে গেছে। আমি কিন্তু পুরোটা কাজ খুব দ্রুত কাজটা কমপ্লিট করেছি। আসলে যেহেতু ঈদের টাইম, আমার এমনিতেও অনেক বেশি কাজ আছে, আরও বেশ কিছু ভিডিও আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে হবে, সো এটাতে খুব বেশি সময় দিতে পারি নাই। তো তারপরেও কেমন হয়েছে জানাবেন, আর আমার বুদ্ধিটা কেমন লেগেছে আপনাদের কাছে সেটাও আমাকে জানাবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে নতুন নতুন আমার ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারেন। আর যাই হোক, আমি কিন্তু ঈদের প্রত্যেকটা কাজ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, তবুও অনেক কিছু ছাড়া পড়ে গিয়েছে। ইনশাআল্লাহ ওগুলো আমি আবারও আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমার কাজ তো এগুলোই ঘুরে ফিরে চলতে থাকে, সেহেতু আমার প্রবলেম নাই। এবার আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমার ওপরের দিকে কিন্তু এইভাবে একটা ঝাড় দিয়ে কাজ গলাটাকে ফুল কমপ্লিট করে দিয়েছি। আবার এই যে গলার গলাতে যে তিনটা ফুল করে দিয়েছি। আর ওড়নাটা আমি দেখানোর প্রয়োজন মনে করছি না, যেহেতু আমি আপনাদেরকে আগেই এই ওড়নাটা ভালোভাবে দেখিয়ে দিয়েছি, সেহেতু এখন আর দেখালাম না। এই ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, চারি সাইডে কিন্তু এইভাবে পার করে দেওয়া আছে, প্লাস জামার নিচে যেই ঝাড়টা আছে পুরোটাই কিন্তু দুই একটা আঁচলে দেয়া দিয়ে দেওয়া আছে। তো এটা হলো নিচের কাজটা, দেখুন নিচের কাজটা এভাবেই কমপ্লিটলি করে দিয়েছি। আর আমি সেলাইটাও করেছি ফিনিশিংলি, যাতে দেখতে অনেকটা ভালো হয়। আর এই যে আমার প্যানেলটা দেখুন, আর দেখে বোঝা যাচ্ছে না যে এটা কিন্তু এক্সট্রা কাজ, সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। সো দেখতে খারাপও লাগছে না। আমার কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। আর আজকের ড্রেসটা এখানে, ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।